আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পদের পরীক্ষার ঘোষণা প্রকাশ হয়েছে, পরীক্ষার ডেট প্রকাশ হয়েছে। তো আজকে আমরা 2021 সালের খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের একটি বহু নির্বাচনী প্রশ্ন তুলে ধরব সমাধান সহকারে। তাহলে এতে আপনারা প্রশ্নের ক্যাটাগরি এবং প্রশ্ন কি কি নিয়ে হতে পারে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতোই একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ১. নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে? হুমায়ূন আহমেদ। সব কয়টা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? আহমেদ ইমতিয়াজ বুলবুল। বজ্রবলি বলতে কি বোঝানো হয়? একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? 21টি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সার্থক নয় কোনটি? জলদি। নিত্য মধ্যাহ্ন স কোন শব্দে বর্তমান? আষাঢ়। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কি? ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? উর্মি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ? এখানে অপশন বড়গড় বানানটি অশুদ্ধ। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নাই। কোরিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? শুদ্ধিপত্র। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? ৮টি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কি? ঘর থেকে যাত্রা করো। প্রাণভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য। নিষ্করের সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ কার। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? কর্মে শূন্য।
কোনটি সঠিক বানান? নিশীথিনী। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। বাংলা সাহিত্যের চলিত ভাষার প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। চাচা কাহিনী এর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। দৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? বিনয়ী। অ্যাব ইনিশো এর বাংলা পরিভাষা কি? ফারম্বেই। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো। উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামচা। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখিত আন্দামান বলতে কি বোঝায়? ইংরেজ আমলের জেলখানা। একটি চৌবাচ্চায় ৮,০০০ লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য ২.৫৬ মিটার এবং প্রস্থ ১.২৫ মিটার হলে এর গভীরতা কত? ২.৫ মিটার। কোনো সমান্তর ধারার পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি হলে পি প্লাস কিউ তম পদ কোনটি? ১৮ ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ৩০ ডিগ্রি কোণ উৎপন্ন করল। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? ৬ ফুট। ক প্রথমে ৩ মাইল উত্তরে, পরে ৯ মাইল পূর্বে, তারপর আবার ৯ মাইল উত্তরে যায়। শুরু হতে তার দূরত্ব কত মাইল? উত্তর হলো ১৫ মাইল। কোনো সংখ্যার ৭০% থেকে ৭০ বিয়োগ করলে ফলাফল হয় ৭০, তবে সংখ্যাটি কত? ২০০। কোনো শহরের বর্তমান জনসংখ্যা ৬৪ লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে ২৫ জন হলে ২ বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? উত্তর হবে ৬৭,২৪,০০০। নিচের কোন ভগ্নাংশটি থেকে ৩ ভাগের ২ ছোট? উত্তর হলো ৫ ভাগের ৩। ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? ৩৬০ ডিগ্রি। শতকরা বার্ষিক কত মুনাফায় ৩,০০০ টাকা ৫ বছরের মুনাফা ১,৫০০ টাকা হবে? উত্তর ১০%। কস ১২০ ডিগ্রি এর মান কত? -1/2। X plus 1 by x equal to 2 হলে x minus 1 by x whole স্কোয়ারের মান কত হবে? উত্তর 0।
5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 5, 10, 15, 20 ও 25 সেকেন্ড অন্তর আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে? 5 মিনিট পর। A to the power m into a to the power n সমান a to the power m plus n। উত্তর হলো এম ও এন ধনাত্মক হলে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে আয়তক্ষেত্র। X plus y, x minus y, x square minus y square এর গসাগু কত? উত্তর 1। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 2 ভাগের 3 গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত? 80 মিটার। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 45, সংখ্যা দুইটি কত? 22 ও 23। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1। এতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত 4:1 হবে? 4 গ্রাম। একটি সমকোণ ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? 10 সেন্টিমিটার। এশিয়ানের সদস্য নয় কোন দেশটি? উত্তর হবে ক্রোয়েশিয়া। 2021 অর্থবছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়? 3,89,000 কোটি টাকা। FTP stands for file transfer protocol. Academy of Science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? মালাক্কা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষে দেশ কোনটি? মালদ্বীপ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন কবে? 25শে সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্তাইন। যুক্তরাজ্যের রাজা ও রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? কানাডা। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়? 12 মে 2018। 1970 সালের নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কত আসন লাভ করে? 288।
মজলিস কোন দেশের আইনসভার নাম? ইরান। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? নেটো। ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? Bit per second. বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি কে? রাষ্ট্রপতি। Bangladesh and France have signed a letter of intent dash defence cooperation. শূন্যস্থান বসবে on. The Palestine made the central figure of drama. The protagonist made the central figure of drama. A little learning is dangerous things is a quotation from Alexander Pope. If I were you dash I dash for the just case. Choose the correct answer বা কারেক্ট ভার্ব। উত্তর হবে would fight. Hold water means bear examination. A interpersonal conflict is conflict. উত্তর হবে উইথিন অ্যান ইন্ডিভিজুয়াল। আমার ক্ষুধা নেই। Translate into English. I have no appetite. I have no appetite. This is dash useful book for research. A. What is the meaning of a dead letter? উত্তর হবে law not in force. I am looking forward to dash you. Seeing. Killing the bird the old man brought a bad luck to the crow is a simple sentence. Mathematics to be my favorite subject. উত্তর হবে is. To read between the lines means to read carefully to find out and hidden meaning. Needle, thread, find out the correct analogy. Leader, follower. What is sonnet? What is sonnet? উত্তর হবে a poem of a 14 lines. The phrase Achilles heel means a weak point. What is the meaning of the word ballet? এর উত্তর হবে 30.
He said to me, why have you beaten my dog? Make it indirect. এর উত্তর হলো he demanded of my why I had beaten his dog. My teacher embodies all the good qualities. Make it passive. এর উত্তর হলো all the good qualities are embodied in my teacher. What is the antonym of egalitarian? এর উত্তর হলো elitist. Synonym of camouflage is, উত্তর হবে disguise. Identify the incorrect one. এর উত্তর হলো I am usually feeling tired after lunch. Who wrote the short story The Gift of the Magi? এর উত্তর হলো O Henry. Which is an example of verbal noun? উত্তর হলো the writing of a good letter is difficult. Runa want to go home and so do we. Tree are considered one of our best friend. এর উত্তর হলো trees are our best friend. I can't help. উত্তর হলো smoking. A serious play with a sad ending is called a tragedy. 2 3 5 9 17 এর পরবর্তী সংখ্যা কত? 33। স্যার কোন স্বরণত্ববিধান অনুসারে দন্তান্ন এই ব্যবহার হয়েছে? ব্যাকরণ। নিষ্করের সন্ধি বিচ্ছেদ কোনটি? নিযোগ কর। তো বন্ধুরা, এই ছিল দেখা যায় খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের 2021 সালের পরীক্ষার প্রশ্নের সমাধান। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন।